Hi friend, good morning, welcome back to our channel at Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করতে চলেছি। Today is a brand new day, brand new blog নিয়ে শুরু করব। তো আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ আছো। স্বাধীনতার পরের দিনের সকাল, কিন্তু আমরা সকলেই স্বাধীন নই, সেটা তো এখনকার এই মুহূর্তের পরিস্থিতিতে তোমরা সকলেই বুঝতে পারছো। তো আর কিছু বলার নেই এই বিষয়ে। তো আমার দিনটা আমি এভাবেই স্টার্ট করতে চলেছি, কারণ কারোর দিকে কোনো মতে থেকে বা মতবিরোধ করেও লাভ নেই, নিজেদেরকে নিজেদের মতোই থাকতে হবে, করতে হবে, নিজেদের জীবন চালিত এইভাবেই। তো কোনো পার্টি পলিটিক্স বা কোনো রাজনীতি নিয়ে কথা না বলে আমরা আমাদের দিন শুরু করব। তো যাই হোক, সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম মোটামুটিভাবে তুলে নিয়ে, আজকে স্কুল ছুটিই ছিল, তারপর আজকে শুনছি তো বন্ধ ডেকেছে, তো বন্ধ তো আমাদের দিদি বলেছে হবে না, তো জানি না গাড়ি ঘোড়া মোটামুটি চলছে কি চলছে না। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো আমার বাইরে এখনও চোখ পড়েনি, কেননা রান্নাঘরের মধ্যে আটকে গেছি। সকালে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সকলকে দিয়ে ওর পড়ানো ছিল, ও পড়িয়ে জাস্ট now উঠলো, এখন ওকে খেতে দেবো, খেয়ে নিক। বাকিদের মোটামুটি ব্রেকফাস্ট সকলেরই হয়ে গেছে। ওদিকে মাসি শাশুড়িকেও দিয়ে এসছে, ও একবার দেখিয়ে দিচ্ছে, খাচ্ছেন উনি এখন হয়তো আস্তে আস্তে। আর এদিকে আমি রান্না অনেকটাই করে ফেলেছি, আর রান্নার পর্ব চলছে। এই যে এখানে হয়েছে উচ্ছে ভাজা, একটুখানি উচ্ছে ভাজা, একটু থোর ভাজা, আর এগুলো গতকালকে রয়েছে, একটুখানি মাংস রয়েছে, মাছ রয়েছে, এগুলো আলাদা গরম করা রয়েছে। আর তাই বাজারঘাট বেশি করতে কিছু মানা করা হয়েছে, যেহেতু রয়েছে ফুচকার জিনিসপত্র, তাই মাছের ডিম এনেছে, মাছের ডিম দিয়ে একটু বড়া দিয়ে একটু আলু দিয়ে তরকারি করে দেবো, সেই তরকারিটাই আপাতত করব। আর এই তো হচ্ছে ব্যাপার। আর আমাদের খাবার তো তোমরা জানোই, এগুলো সেরে টেরে নিয়ে আমাদের লাঞ্চের ওদিকটা রেডি করবো, সবই সবজি টবজি আছে, সুতরাং সেটা নিয়ে চিন্তা নেই। কথাটা হচ্ছে যে এবার সারাদিনের কি পরিস্থিতি হবে, অনেক কাজ ছিল, সে ভেবেছিলাম একটু বাইরে যেতে হবে, ঘরে গোপালের জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, সামনেই জন্মাষ্টমী আসছে। এবার এই তো ওয়েদারের ছিঁড়ি, বিকেল থেকে তো আটকে যাবো, বিকেলে পড়ানো আছে, জিম আছে, জানি না কতদূর কি করতে পারবো। রোজই যাবো যাবো করে কিছুই কেনাকাটা মানে শত কাজ করে রয়েছে, কিচ্ছু করতে পারছি না, মানে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, মানে ঘরে বুঝতেই পারছো কি হাল। তো আর কি বলবো, দেখা যাক কি হতে চলেছে। শনি রবিতেও আটকে যাচ্ছি, কিছু বলতে পারছি না কোথাও, এমনকি মাকে বাজারও দেওয়া হয়নি, 2 সপ্তাহ হয়ে গেল যে মার কাছে গিয়ে বাজার দেবো, সে বাজারটাও করা হয়নি। সে মুদিখানা বাজার তোলার পর আর বাড়িতে সেভাবেই কিছু দেওয়া হয়নি। মাঝখানে একটু একদিন রান্না ছিল, সে একটুখানি রান্না করে নিয়ে গেছিলাম, তোমরা তো দেখতেই পাও, সেটা নিয়ে বলে লাভ নেই। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আজকের দিনটা শুরু করছি, পরে নেক্সট কি হতে চলেছে না হতে চলেছে চোখ রাখো। আর কালকে কি কি করেছি আমরা, কি কি হুজ্জুতি করেছি সেগুলো তো তোমরা আজকে দেখতেই পাচ্ছ।
তো সাথে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে, আর ফেসবুকে ফলো করতে কিন্তু একদমই ভুলো না।
এই যে মানির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে একটু বাইরের দিকে এসে বসে বৃষ্টি দেখছে আর উপভোগ করছে। যাই হোক, একটু ঠিক আছে এখন, ব্যথাটা মাঝে মাঝে হচ্ছে, তবে আগের থেকে ভালো আছে। দেখা যাক কতদিনের মধ্যে পুরোপুরি রিকভারি হয়ে যায়। আমি খুব অফিসের কাজে বিজি ছিলাম, ও এদিকে কাজে বিজি ছিল রান্নাবান্না সব নিয়ে, তাই আর তোমাদের সঙ্গে বিশেষ কিছু শেয়ার করা হয়নি। বাবা মা আপাতত মানে মা খেতে বসে গেছে, বাবা একটু মাছ টাছ বেছে দিচ্ছে, বাবাও বসে গেছে সাথে। বাবা বলছে আমিও খেয়ে নিই, বেলা হয়েছে, তা দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি আজকে, তারপর পরে আমরা খাবো। ওদিকে বাবা মা তো খেতে বসেছে, দেখলেই খাওয়া দাওয়া করছে। আমি স্নানটা করে নিলাম, স্নানটা কমপ্লিট। এখন মাসি ও খেতে দেবে, খাবার দাবার বাড়ছে, আমি ওষুধ দিয়ে আসলাম। আর কাজের ব্যস্ততা ছিল শুক্রবার বলে, তার জন্য তোমাদের সঙ্গে অতটা আসতে পারিনি। প্লাস কালকের ব্লগটা এডিট করতে অনেকটা টাইম লেগে গেছে, যার জন্য পোস্ট করতেও দেরি হয়ে গেল আজকে। সরি ফর that, কেননা কালকে অনেক বড় ব্লগ ছিল, ও গেছিলো ওদিকে তুলেছিল, আমি এদিকটা তুলেছিলাম, তো একটু বড় ছিল, তো এডিট করতে একটু সময় লেগে গেছে। এইসব করছি, আরও কাজ আছে, এখন খেয়ে দিয়ে উঠে আবার কাজে বসবো, আবার কিছু কাজ আছে সেগুলো ফটাফট এগিয়ে নেবো, যাতে সন্ধ্যেবেলায় জিম যেতে কোনো অসুবিধা না হয়। তো দেখি এখন সব কাজগুলো লেগে পড়ি আর কি, আগে খাওয়া দাওয়াটা সারি তারপর। খেতে বসে গেছি, আমাকে দিয়েছে ভাত, আলু উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, আর এদিকে থোড়, এদিকে একটু মাছের ডিমের বড়া, আর এদিকে পটল আর আলু দিয়ে, আর ওদিকে কাঁকরোল ভাজা, এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আমি কাজ করছিলাম, তারপর বিকেলে একটা স্টুডেন্টকে পড়ানো ছিল, তাকে পড়ালাম। এদিকে ওর পড়তে চলে এসছে, ওদিকে বসে বসে স্টুডেন্টরা পড়ছে। চলো একটু দেখি কী করছে। এই যে এদিকে সব স্টুডেন্টদের পড়ানো চলছে, আজকে আবার সে অনেকজন এসছে, আজকে মোটামুটি সবাই চলে এসছে, সবাইকে পড়াচ্ছে। একজন চলেও গেছে। আচ্ছা তাই, আমি দেরি করে আসলে আমিও তো পড়াচ্ছিলাম, আমারও তো স্টুডেন্টকে আমি পড়াচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে। ততক্ষণে একজন চলে গেছে, বাকিরা রয়েছে। এদিকে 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 পাঁচজন, ওই পাশে আরেকজন ছিল চলে গেছে, পাঁচজন এখন পড়াশোনা চলছে।
আমাকে এখন তোমার কিছু দেওয়ার কথা, সেটা রেডি করো।
হ্যাঁ রেডি করছি, রেডি করছি, এক মিনিট এক মিনিট, এক্ষুনি করে দিচ্ছি। আমাদের বাড়িতে হয়েছে এত বড় মোচা, বাবা এখন কেটে নিয়ে আসলো। এটা হয়তো কাল পরশুর মধ্যে রান্না হবে। বাবা তো কেটে নিয়ে আসলো, কি বিশাল চেহারা হয়েছে, অনেকখানি হবে এটা দিয়ে। ওর পড়ানো টড়ানো কমপ্লিট হতে দুজন মিলে চলে এসেছি জিমেতে। ও অলরেডি ওপরের দিকে উঠে গেছে আর আমি উঠছি।
আজ I am তো অবাক, আমার যোগার ফ্রেন্ড চলে এসেছে জিমে। ও আগে সকালে আসতো, কিন্তু তারপরে তো শরীর খারাপ, শারীরিক নানা রকম প্রবলেমের জন্য অফ হয়ে গেছিলো। তো আজকের থেকে একদম মানে ফুল ফোর্সে জয়েন করেছে, এনার্জি ফুল নিয়ে। তো যাই হোক, জিম করছে, করুক, ওরও স্বাস্থ্যের খুবই সচেতন হওয়া দরকার, নানা রকম প্রবলেম আছে, আর ওয়েটও অনেকটা বেশি হয়ে গেছে, সেটাও কমাতে হবে। যে এত রোগা ছিল, ওর আগের ছবিগুলো তো দেখেছি, আমি তো অবাক যে এত রোগা ছিল যে কি করে এত ওয়েট হয়ে যায় বা এত মোটা হয়ে গেছে হঠাৎ করে। তো যাই হোক, খুব ভালো লাগলো যে আমার টাইমে ও জয়েন করেছে, দেখে আমি তো খুবই খুশি হয়ে গেছি যে একটা পার্টনার অন্তত পাওয়া গেছে, নইলে একা একাই করি, একটু আধটু মাঝে মাঝে গল্প তো করাই যেতে পারে।
জিম থেকে দুজনে বাড়িতে ফিরে গেছি। ফিরে গিয়ে মানিকে খাওয়া দাওয়া দিলাম, আর একটু সিরিয়াল দেবে বললো, তাই চালিয়ে দিলাম। খাওয়া দাওয়া খাক, আমরাও তারপরে এরপরে খাওয়া দাওয়া করবো, দেন শোয়ার দিকে আস্তে আস্তে যাবো। রাতও হয়েছে, শুক্রবার, কালকে পরশু ছুটি, কাল পরশু দেখি কি আছে না আছে, কাজ বাজ ঘরে সব মেটাতে হবে। আজকে একটু পরে আগে খেতে বসি, দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিতে।
তো জিম থেকে এসে জিমে তো কি করলাম না করলাম দেখতেই পেলে, বান্ধবীকে তো ঘাড় ধরে নিয়ে গিয়ে জিমে জয়েন করিয়েছি। অ্যাকচুয়ালি না, আমি জয়েন করাইনি, ও নিজে থেকেই <laughs> জয়েন করেছে। ও অ্যাকচুয়ালি সকালে করতো দিদির কাছে, তো এখন নাকি ও সকালে হচ্ছে না, তা আমিও একটু সারপ্রাইজ। ও বিকেলে গেছিলো, ও নাকি দিদির সাথে কথা বলেছে। তা দিদি এখন তো বিকেলে তো এখন নতুন জিমে থাকে, তার জন্য ওকে মনে হয় আমার যে ট্রেনার আছে সে ট্রেনারের কাছেই করতে বলেছে, তাই এইটুকু শুনলাম। তো আজকে থেকে ও অনেক স্ট্রাগল করার পর দেখলেই তো রিসেন্টলি নার্সিংহোমে ভর্তি হয়েছিল ব্রিথিং প্রবলেম ইস্যুর জন্য, পেটে ব্যথা, নানা রকম প্রবলেমের জন্য। তো সুস্থ হয়ে এখন একটুখানি রিকভারি করেছে। তো ইনহেলার ডাক্তার টাইম মতো নিতে বলেছে, সেগুলো আপাতত করতে বলেছে, যোগা জিম সব কন্টিনিউ করতে বলেছে, তা সেগুলোই করার চেষ্টা করতে যাতে ও ওইগুলো থেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, রিকভারিটা হয়ে যায়। তো তার জন্য জিম তো আজকে জয়েন করলো, তাই আমিও একটুখানি সারপ্রাইজ হয়ে গেলাম। কালকে অবশ্য বলছিল, তা আমরা ভাবছিলাম ও তো ওরকম বলে কিন্তু আসে আর না, প্রচণ্ড গ্যাপ পড়ে যায়। তো করলো টরলো, তো আমার সাথে করলো, ভালোই লাগলো। ও ওর মতো করছিল, আমি আমার মতো করছিলাম। লাস্ট টাইমে লাস্টে দুজনে একটু ফটোশ্যুট করলাম, করে টোরে আমরা দুজনেই যথারীতি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে চলে আসলাম, মানিকে খেতে দিলাম, খেতে দিয়ে ওষুধপত্র টত্র দিয়ে ওনাকে শুইয়ে টুইয়ে দিয়ে আমরা দুজনে ডিনার করলাম। তো আর ডিনারটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, আমি আমার মতো খেয়ে নিয়েছি। ও রুটি খেয়েছে, কেননা শ্বশুর মশাইয়ের এদিকে পরোটা করেছিল, তা মানি পরোটা খাবে না বলে রুটি খেয়েছে, আর ওর জন্য একটা রাখা ছিল, তো ও একটা পরোটা একটা রুটি দিয়ে তরকারি বা কুমড়ো আলুর তরকারি হয়েছিল, সেই তরকারি দিয়ে খেয়েছে। আর আমি আমার মতো ওবেলার সবজি ছিল, সেই সবজি তো স্যালাড ট্যালাড খেলাম। আদার্স আর কিছু এখন চিকেন টিকেন করিনি, কালকে এমনি স্যাটারডে আছে। তো যাই হোক, এই বলে আজকে তো আর ব্লগটাকে বেশি দূর টেনে লাভ নেই, তোমরাও বোর ফিল করবে, আমরাও এখন টায়ার্ড হয়ে পড়েছি। আজকে লেগ করেছি, আমার লেগের অবস্থা খুবই খারাপ। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। সঙ্গে থাকো, ভালোবাসা দাও, আর অনেক অনেক কমেন্ট করো, প্লিজ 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 শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। আর ফেসবুকে আমাদের পেজটাকে অবশ্যই ফলো আর লাইক করে দিও। তাহলে আজকের মতো good night, tata, bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঘরের থেকে বাইরে বেরোলেও নিজেদের প্রতি নিজেদের দায়িত্ব, আবার কি বলবো, নিজেদের সতর্ক, নিজেদেরকে সেই শক্তি নিয়ে নিজেরা বাড়ির বাইরে বেরো, সিকিউরিটি নিজেদের হাতেই রাখো। কিচ্ছু আর বলার নেই, এইটুকু বলি আজকে আমি বিদায় নিচ্ছি।